বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে ফেলুন ডাল ছাড়া গাটি কচুর ডাল। নমস্কার বন্ধুরা, আমি সুরভি চলে এসেছি নতুন একটা রান্নার ব্লগ নিয়ে। আজকে দেখাবো তোমাদের গাটি কচুর ডাল। সম্পূর্ণ নিরামিষভাবেই করবো এই ডালটা। চলো ডালটা রান্না করার জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। এই যে গাটি কচুর ডাল রান্না করার জন্য আমি এখানে চারশো গ্রামের মতো গাটি কচু আমি ধুয়ে রেখেছি। আর এখানে কুচনো ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা রয়েছে। চলো এবার রান্নাটা শুরু করি। প্রথমে গাটি কচুটাতে সামান্য নুন আর হলুদ দিয়ে আমি প্রেসারে দুটো সিটি দিয়ে নেব। এদিকে প্রেসার কুকারে গাটি কচুটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই গাটি কচুটা রান্না করার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা আছে। এটা গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর এই মশলাটা গুঁড়িয়ে নেব। কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার একটা একটা করে ছাড়িয়ে নেব। এই খোলাগুলো একটা একটা করে এবারে ছাড়িয়ে নেব। কচুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার হাতা দিয়ে একটু ম্যাশ করে নেব কচুগুলো। এভাবে হাতা দিয়ে আমি পুরো ম্যাশ করে নিয়েছি কচুগুলো। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণে হলুদ দেবো জলের মধ্যে দিয়ে, আর কচুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে কচুগুলো দিয়ে দেবো এবারে এর মধ্যে, সব কচুগুলো দিয়ে দেবো। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখো ডালটা ফুটে গেছে, এবার আমি এতে একটু সম্বার দিয়ে দেব। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, রাঁধুনিটা দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটা করেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি গাটি গাটি কচুর আর কি ডাল রান্না করছি, কিন্তু ডাল কই? কিন্তু দেখো বন্ধুরা, এটা গাটি কচুর এই ডালটা ডালের মতো দেখতে লাগছে না? এই রান্নাটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছি, উনি এই নামটা আমাকে বলেছে। এবার একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। সামান্য ফুটে গেলেই নাবিয়ে নেব ডালটা। বন্ধুরা, রেডি আমার গাটি কচুর ডাল। তা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।